গুড মর্নিং বন্ধুরা, দেখো এখন বাজে সকাল দশটা। চলে এসেছি আবার একটা নতুন দিন, নতুন সকাল তোমাদের সাথে সারাটা দিন কাটাতে।
তো দেখো বন্ধুরা, আমি রান্না চাপিয়ে দিয়েছি। এদিকে হচ্ছে আলু কুমড়োর তরকারি, আর এদিকে হচ্ছে ডাল সিদ্ধ, দুদিকে দুটো হচ্ছে। চলো রান্নাটা সেরে নিই আমি। তো চলে এসেছি বন্ধুরা দুপুরবেলা খাওয়া দাওয়ার সময়। হাঁড়িতে আছে গরম গরম ভাত, এখানে আছে কুমড়ো দিয়ে আলু দিয়ে ধনেপাতা দিয়ে তরকারি, এখানে আছে শাপলা ভাজা, পটল ভাজা, গোটা গোটা পটল ভাজা, এখানে আছে মাছের ঝোল, আর আছে চাল কুমড়ো দিয়ে মুগের ডাল।